এর আগে আমি একটা E twenty নিয়ে ভিডিও করেছিলাম এই চ্যানেলে, এবং সেই ভিডিওতে বিভিন্ন রকম ডেটা, বিভিন্ন রকম সার্ভে, রিসার্চ, অ্যানালিসিস, ফ্যাক্ট, এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেটার মাধ্যমে এটাই বলেছিলাম যে E twenty petrol যদি পুরোনো গাড়িতে ইউজ করা হয় তাহলে গাড়ির মাইলেজ কমে যাবে। এবং তার সাথে সাথে এটাও বলেছিলাম যে ইঞ্জিনের মধ্যে যে সমস্ত রাবার মেটেরিয়ালগুলো রয়েছে কিংবা ইঞ্জিন গ্যাসকেট রয়েছে সেগুলো কিন্তু একটু তাড়াতাড়ি খারাপ হবে, মানে ফ্রিকোয়েন্টলি খারাপ হবে। তবে ফ্রিকোয়েন্টলি মানে এই নয় যে তক্ষুনি তক্ষুনি, মানে নতুন লাগালেন তক্ষুনি খারাপ হয়ে গেল, এরকম নয়। আগে যে ফ্রিকোয়েন্সিতে ইঞ্জিন গ্যাসকেট চেঞ্জ করতে হতো বা রাবার মেটেরিয়াল চেঞ্জ করতে হতো, E twenty petrol দেওয়ার ফলে সেই ফ্রিকোয়েন্সিটা একটু হলেও বেড়ে যাবে। তো এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের অক্টোবর মাসে একটা সার্ভে রিপোর্ট এসছে। এবার সার্ভে রিপোর্টটা কী এসছে সেটা বলার আগে এটুকু বলে নিই যে দু হাজার বাইশে একটা কাউন্টিং করা হয়েছিল, তাতে দেখা গিয়েছিল যে অল ওভার ইন্ডিয়া প্রায় সাত কোটির মতো গাড়ি ঘোরাফেরা করছে। এবার আমি ধরলাম যে সাত কোটি গাড়ির মধ্যে পেট্রোলও আছে, ডিজেল তো আছে। এবার ডিজেল গাড়িগুলোকে বাদ দিলাম, আমি ধরেই নিলাম যে অন্তত তিন কোটির মতো গাড়ি আজকের ডেটে দু হাজার বাইশ বা তার পুরনো এরকম তিন কোটি গাড়ি আছে যেগুলো রাস্তায় ঘোরাফেরা করছে। এবার সেই সমস্ত গাড়িগুলোর মধ্যে আঠেরো হাজার তিনশো ছিয়াশিখানা গাড়ির একটা ফিডব্যাক নেওয়া হয়েছিল, ওনারদের কাছ থেকে একটা ফিডব্যাক নেওয়া হয়েছিল। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে E twenty use করার ফলে গাড়িতে কি কোনো ক্ষতি হচ্ছে। তো তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট লোক বলেছে যে গাড়ির যে ফুয়েল এফিসিয়েন্সি আছে সেটা কমে গেছে E twenty পেট্রোলের জন্যে। এবার আগস্ট দু হাজার পঁচিশেও একটা সার্ভে হয়েছিল, সেখানে সিক্সটি সেভেন পার্সেন্ট লোক বলেছিল যে গাড়ির ফুয়েল এফিসিয়েন্সি কমে গেছে। অক্টোবর মাসে সেটা বেড়ে হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। আগস্ট দু হাজার পঁচিশেই সেই সার্ভে রিপোর্টেই ওনার্সদের জিজ্ঞেস করা হয়েছিল যে গাড়ির কোনো ওয়্যারেন্টিয়ার হচ্ছে কিনা, মানে গাড়ির যে কার্বোরেটার আছে, মানে যেহেতু পুরোনো গাড়ি তার কার্বোরেটার আছে, ইঞ্জিনের যে সমস্ত গ্যাসকেট আছে বা ফুয়েল লাইন, ফুয়েল ট্যাঙ্ক, এই সমস্ত জায়গায় কোনো রিপেয়ারিং বা মেজর কাজ করাতে হয়েছে কিনা। তার মধ্যে এই টোয়েন্টি এইট পার্সেন্ট লোক বলেছে যে হ্যাঁ, গাড়িতে ইঞ্জিনে এই সমস্ত প্রবলেমগুলো এসছে। বাকি সেভেন্টি টু পার্সেন্ট এরকম বলেনি যে না, কোনো রকম ওরা কোনো প্রবলেম দেখেনি। কিন্তু এই ফিগারটাও বেড়ে গেছে। দু হাজার পঁচিশের অক্টোবর মাসে ফিফটি টু পার্সেন্ট লোক বলছে হ্যাঁ ইঞ্জিনে প্রবলেম এসছে, ফর্টি এইট পার্সেন্ট লোক এখনও বলছে যে ইঞ্জিনে কোনো প্রবলেম আসেনি। তার মানে প্রায় ফিফটি ফিফটি লোক এখন ভাগ হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট বলছে যে হয়নি, ফিফটি পার্সেন্ট লোক বলছে যে ই টোয়েন্টির জন্য হয়েছে। সুতরাং সেটাও তো অ্যালার্মিং নয়। অ্যালার্মিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আগস্ট দু হাজার পঁচিশে যেখানে টোয়েন্টি এইট বলেছিল পার্সেন্টেজ যে ইঞ্জিনে প্রবলেম এসছে, সেই পার্সেন্টেজটা বেড়ে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। সুতরাং এটা অ্যালার্মিং তো বটেই। এবার কথা হচ্ছে যে এই যে দু হাজার বাইশ বা তার পুরনো যে গাড়িগুলোতে প্রবলেম হচ্ছে, যে সমস্ত গাড়িগুলো মানুষ নিজের রক্ত জল করে দিনের পর দিন উপার্জন করে, দিনের পর দিন সঞ্চয় করে গাড়িগুলো কিনেছে, সেই গাড়িগুলোর ভবিষ্যৎ কি? সেই গাড়িগুলো বেচে দিয়ে আবার নতুন গাড়ি কিনবে মানুষ? এদিকে তো বাজারের অবস্থা ততই বছর, স্যালারিও সেরকমভাবে ইনক্রিমেন্ট হয় না। স্যালারি ততটাই ইনক্রিমেন্ট হয় বছরে যতটা ডোবারম্যান কুকুরের লেজ বাড়ে বছরে। সুতরাং এই অবস্থায় মানুষ কি করবে? আবার একটা নতুন গাড়ি কিনবে? এদিকে তো তিনি মঞ্চে দাঁড়িয়ে বলে দিয়েছেন যে গাড়িতে যদি ই টোয়েন্টি দেওয়া হয়, সে পুরনো গাড়িই হোক, তাতে কোনো অসুবিধা হবে না, কোনো পেট্রোল বা মানে কোনো মাইলেজ ড্রপ হবে না, কোনো রকম ইঞ্জিনের প্রবলেম আসবে না। কিন্তু সেটা তো হচ্ছে। তো এখন কি করবে মানুষ? তো এখানে বলে রাখা দরকার যে এ আর এ আই এরা একটা রিসার্চ করেছিল এবং সেই রিসার্চের মধ্যে দিয়ে তখন বলেছিল, যখন এই ই টোয়েন্টি ডামাডোল চলছিল তখন বলেছিল যে পুরনো গাড়িতে যদি ই টোয়েন্টি দেওয়া হয় তাহলে থ্রি থেকে সিক্স পার্সেন্টের মতো মাইলেজ ড্রপ করবে। কিন্তু আজকের ডেটে দেখুন ফিফটিন পার্সেন্টের মতো লোক বলছে যে টোয়েন্টি পার্সেন্ট বা তার বেশি মাইলেজ ড্রপ হয়েছে। ফর্টি ফাইভ পার্সেন্টের মতো লোক বলছে যে আমাদের মাইলেজ ড্রপ গাড়িতে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের মতো হয়েছে। আবার থার্টিন পার্সেন্টের মতো গাড়ির ওনাররা বলছে আমাদের গাড়ির মাইলেজ ড্রপ টেন থেকে ফিফটিন পার্সেন্টের মতো হয়েছে। এবার এই যে থ্রি থেকে সিক্স পার্সেন্টের মতো মাইলেজ ড্রপ হয়েছিল, এটা এ আর এআই বলেছিল। এই যে গাড়ি বিক্রি করার সময় বলছে যে অমুক গাড়ি একুশ কিলোমিটার পার লিটার দিচ্ছে মাইলেজ, ক্লেমড মাইলেজ, এটা তো A R A I certified mileage. কিন্তু আপনি যখন রাস্তায় চালাচ্ছেন তখন কি সেটা পাচ্ছেন? এটা ই টোয়েন্টি আসার আগের কথা বলছি, তখন শহরের রাস্তায় হয়তো বারো কিলোমিটার পার লিটারের মতো মাইলেজ পেতেন। হ্যাঁ, শহরের রাস্তা ছেড়ে যখন আপনি হাই রোডে বেরোচ্ছেন তখন হয়তো এই ক্লেমড মাইলেজের কাছাকাছি বা তার থেকে বেশিও হয়তো অনেক ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। কিন্তু এই যে এ আর এআই ক্লেমড মাইলেজ, সেটা কি সবসময় সত্যি হতো? এ আর এআই এজেন্সিকে তো চিংড়িঘাটাতে নিয়ে যান না, বড়বাজারে নিয়ে যান, কিংবা পুরুলিয়াতে যে ব্যস্ত মার্কেট আছে সেখানে নিয়ে যান, মেদিনীপুরের সিপাহী বাজার, বক্সি বাজারে নিয়ে যান, ওইখানে এ আর এআই দেখাক তো কুড়ি কিলোমিটার পার লিটার মাইলেজ পেয়ে পাবে না, কোনো কালে পাবে না। সুতরাং এ আর এআই এর এই যে থ্রি থেকে সিক্স পার্সেন্টের মতো মাইলেজ ড্রপ করবে বলে যে ক্লেমটা, সেটা মোটেই তো কার্যকর হচ্ছে না বা খাটছে না। আর এই যে ইনফরমেশনগুলো যখন শেয়ার করা হচ্ছে তখন মন্ত্রীমশাই বলছেন যে না, এগুলো সব মিস ইনফরমেশন, মাইলেজ ড্রপ ফপ কিচ্ছু হচ্ছে না, ইঞ্জিনে ওয়্যার অ্যান্ড টিয়ার কিচ্ছু হচ্ছে না। অনেক আগে থেকেই তো কোম্পানিগুলো ই টোয়েন্টি কমপ্লায়েন্ট করে রেখেছে, অনেক কোম্পানি করে রাখেনি, শুধুমাত্র হন্ডা কোম্পানি করে রেখেছিল অনেক আগে থেকে ই টোয়েন্টি কমপ্লায়েন্ট ইঞ্জিন। বাকি সমস্ত গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি ই টেন কমপ্লায়েন্টই ছিল। এখন এসে ওরা ই টোয়েন্টি বানাচ্ছে। মানে আপনি যদি একটা ই টেন কমপ্লায়েন্ট গাড়িতে ই টোয়েন্টি দেন তাহলে সেটা তো সেরকমভাবে চলার কথা নয়, সেরকমভাবে পারফরমেন্স করারও কথা নয়। আপনি যদি একটা সেলফি ছবি তুলতে চান, পুরুষ মানুষ আপনি সেলফি তুলছেন এরকমভাবে কিংবা কখনো এরকমভাবে, ওটা কি আপনাকে মানাবে? কখনোই মানাবে না। যাকে মানাবে সে যদি ওরকমভাবে ছবি তোলে তাহলে তাকে দেখতে ভালো লাগবে। কিন্তু আপনি যদি একজন মেল হয়ে ওই ছবিটা তোলেন বা পুরুষ মানুষ হয়ে ওই ছবিটা তোলেন, আপনাকে মানাবে না। আপনার ক্ষেত্রে অন্যরকম একটা এক্সপ্রেশন দিতে হবে, তবেই আপনাকে মানাবে, তাই না? সুতরাং ই টেন গাড়িতে যদি ই টোয়েন্টি দেন তাহলে ওটা খাপ খাবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং সেরকমই রিপোর্ট এসছে। একটা রিপোর্টে বলছে যে টয়োটার যে হাইক্রস গাড়িটা আছে সেটায় পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে তিনবার ইনজেক্টারটা খারাপ হয়েছে। আবার অনেক ক্ষেত্রে এরকম রিপোর্ট হয়েছে, মানে মিডিয়া রিপোর্ট বলছে যে মেকানিকরা ফুয়েল রিলেটেড ইস্যুটা পাচ্ছে এরকম ফর্টি পার্সেন্ট বেড়ে গেছে। মানে মেকানিকরা রিপোর্ট করেছে যে forty percent fuel related issue নিয়ে গাড়ি তাদের কাছে আসছে। আবার একজন বাইক রাইডার যিনি আমার সাবস্ক্রাইবার, তিনি বলছেন যে আমার বিএস ফোর ইঞ্জিন, কিন্তু ই টোয়েন্টি অয়েল পাম্পে সেল করতেছে, কিন্তু আমার বাইকের ইঞ্জিন ডিস্টার্ব করছে, বাইক মিসফায়ারিং করছে, এটাও রিপোর্টে এসছে। আবার এটাও দেখা গেছে যে চেন্নাইয়ের একজন অডি কিউ সেভেন ওনার, যিনি ই টোয়েন্টি পেট্রোল দেওয়ার জন্যে গাড়ির ইঞ্জিন ড্যামেজ হয়েছে, সিভিয়ারলি ড্যামেজ হয়েছে এবং তার এখন চার লাখ টাকা খরচা পড়ে যাচ্ছে ইঞ্জিনটা রিপেয়ার করার জন্যে। আবার আমার আরেক সাবস্ক্রাইবার যিনি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করেছেন, সেটা একটু শুনে নেব।
Hi, good evening. আমি যেটা বলেছিলাম, আমার টু থাউজেন্ড ফোরটিনের হিউন্ডাই এক্সেন্ট গাড়ি। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু যবে থেকে এই ই টোয়েন্টিটা নিয়ে মিডিয়াতে ফ্ল্যাশ হওয়া শুরু হলো, তার বেশ কয়েক মাস আগে থেকে আমি দুটো জিনিস লক্ষ্য করছিলাম। একটা হচ্ছে আমি মাইলেজটা কম পাচ্ছিলাম, আর সিটি ড্রাইভে যেটা আমি মোটামুটি এগারো, আমার আমি নিজে ড্রাইভ করলে এগারো, এখনো এগারো বারো হয়ে যেত, সেটা দশের নিচে চলে গেছে, মানে নয় সাড়ে নয় এরকম দিচ্ছে। এবং আমি একটা সিঙ্গেল পেট্রোল পাম্প থেকে ফিউল নিয়েই দেখেছি। এবার আমি সেটা একটা ভেবেছিলাম যে হয়তো সার্ভিস ডিউ আছে, সার্ভিস করালাম, বাট এটাতে কিন্তু চেঞ্জ হয়নি। সেকেন্ডলি, এই গাড়িটাতে যে থার্ড গিয়ারে একটা জিপ আছে, মানে থার্ড গিয়ারে পড়লে গাড়িটা যেন হঠাৎ করে রকেট হয়ে যায়, কিন্তু অফ লেট আমি থার্ড গিয়ারে কিন্তু যে জিপ ব্যাপারটা থার্ড গিয়ারে পাচ্ছি না। এটা মানে হয়েছে গত ছ মাস এক বছরের মধ্যে। পুরোনো গাড়ি যেগুলো ই টোয়েন্টি কম্প্যাটেবল নয়, যেগুলো একদম মানে দশ বছরের পুরোনো গাড়ি, দশ এগারো বছরের পুরোনো গাড়ি, তাতে কি তাতেও কি কোনো এফেক্ট পড়ছে না? মানে আমি কিন্তু এফেক্ট দেখছি, এবার সেটা ই টোয়েন্টি পেট্রোলের জন্য কিনা আমি জানি না। এখন ই টোয়েন্টি নিয়ে এত কথা হচ্ছে বলে হয় আমার ওটা মনে হচ্ছে। এবং গাড়ি আমার রিসেন্টলি সার্ভিস হয়েছে, তাতে কিন্তু এই দুটো চেঞ্জেস আমার কিন্তু আমি চোখে পড়ে, মানে এই দুটো রেকটিফিকেশন আমার চোখে চোখে পড়েনি।
সুতরাং বুঝতে পারছেন তো কি অবস্থা। তাহলে এখন উপায়, আপনার কাছে ধরুন দু হাজার বাইশের গাড়ি আছে, সেটা ধরুন ওয়ারান্টিও আছে, সেটাকে নিয়ে আপনি এখন মেকানিকের কাছে গেলেন, কারণ আপনার ইঞ্জিন রিলেটেড ইস্যু আসছিল। এবার মেকানিক হয়তো দেখলো বা সার্ভিস সেন্টারে আপনি নিয়ে যাওয়ার পরে সার্ভিস সেন্টারের লোক দেখলো এবং দেখে টেকে বললো যে স্যার আপনার যে গাড়িটা আছে সেটা ই টেন কমপ্লায়েন্ট এবং ই টোয়েন্টি পেট্রোল দেওয়ার জন্য আপনার গাড়িটার ইঞ্জিন যেটা আছে সেটা সিভিয়ারলি ড্যামেজ হয়েছে। তখন আপনি কি করবেন? মঞ্চে দাঁড়িয়ে যিনি বলেছেন তাকে ফোন করবেন, তার যে হটলাইন আছে তাকে ফোন করবেন, স্যার দেখুন তো এই আমি সার্ভিস সেন্টারে এসেছি, আমার ই টেন কমপ্লায়েন্ট গাড়ি, কিন্তু আপনি বলেছিলেন যে ই টোয়েন্টি দিলে কোনো ক্ষতি হবে না, কিন্তু এরা বলছে যে আমার আপনার যে ওয়ারেন্টি আছে গাড়ি সেটা ভয়েড হয়ে গেছে বা ব্রেক হয়ে গেছে। হ্যাঁ নিন একটু কথা বলুন তো।
এই করবেন আপনি? হ্যাঁ, আপনার এই কাজটাই বাকি ছিল নাকি মন্ত্রীর এই কাজটা বাকি আছে? তো দুজনে মিলে এইসব করতে থাকবেন। সুতরাং এখন মানুষ গাড়িগুলোকে নিয়ে করবে কি, কোথায় যাবে, কিভাবে বাঁচাবে গাড়িগুলোকে? এগুলো ডেফিনেটলি এক একটা খারাপ খবর। কিন্তু হ্যাঁ, এতগুলো খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর হচ্ছে এই যে মিস্টার নীতিন গাডকারির ছেলে নিখিল, যার কোম্পানির নাম হচ্ছে Cyan Agro Industry and Infrastructure Limited, ওনার যে শেয়ার, যেটা এক দু বছর আগেও চল্লিশ পঞ্চাশ টাকার মতো ছিল, সেটার দাম বেড়ে তিন হাজার চারশো টাকার মতো হয়ে গেছে বেড়ে। এবার বিশাল প্রফিট হয়েছে, ওর যে শেয়ার হোল্ডার আছে তারও বিশাল প্রফিট হয়েছে, নিখিলও এখন কোটি কোটি কোটিপতি হয়ে গেছে। সুতরাং এটা ডেফিনেটলি একটা ভালো খবর এবং তার জন্যে আমরাও গর্বিত যে একজন ভারতীয় হয়ে এবং ঘরের ছেলে হয়ে সে এত টাকা রোজগার করে ফেলেছে। হ্যাঁ, হতে পারে আপনার যে লাখ টাকার গাড়ি আছে তাতে কিছু ক্ষতি হচ্ছে, তার কিছু ইঞ্জিন ড্যামেজ হচ্ছে, কিন্তু হ্যাঁ পেট্রোলও যেটা আছে মাইলেজ ড্রপ করেছে, কিন্তু আপনি যখন এত টাকার গাড়ি কিনেছেন, দশ পনেরো লাখ টাকা কুড়ি লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছেন, তখন আপনার উচিতই নয় যে পেট্রোলের হিসেব করাটা, কত মাইলেজ কমে গেছে, কত টাকা আপনার বেশি খরচা হচ্ছে, সেই হিসেবটা এখন করার সময় আসেনি। এখন হচ্ছে এগিয়ে চলার সময়। ইঞ্জিনের কথা ভাবলে হবে না, এখন ভাবতে হবে যে আমাদের ঘরের ছেলে, সে তো আমার ঘরেরই বাচ্চা, হ্যাঁ আমার ঘরেরই ছেলে বলতে পারেন, তো সে উন্নতি করছে, আপনি করবেন না আপনার ছেলের জন্য কিছু টাকা ইনভেস্ট করতে? তো সেই ইনভেস্টটাই আপনি করছেন। সুতরাং ডেফিনেটলি এটা একটা ভালো খবর। হ্যাঁ, তবে একটা ভালো খবরের মধ্যে আবার একটু খারাপ খবর এসে গেছে। সে খবরটা হচ্ছে যে এই তিন হাজার চারশো টাকার যে শেয়ারটা ছিল সেটা গত তেরো চোদ্দো দিনে একটু পড়ে গিয়ে উনিশশো টাকার মতো হয়ে গেছে। সুতরাং একটা খারাপ সময় আসার হয়তো একটা পসিবিলিটি চলে আসছে। কিন্তু আবার একটা ভালো খবর আপনাকে দিই, এই যেমন Cyan Agro Industries and Infrastructure Limited কোম্পানির মতো আরও অনেক কোম্পানি তৈরি হয়ে গেছে যারা ইথানল বানাচ্ছে। এবার ভারতবর্ষে ইথানলের রিকোয়ারমেন্ট হচ্ছে এগারো হাজার থেকে তেরো হাজার মিলিয়ন লিটারের মতো পার ইয়ার। কিন্তু এই যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে যারা ইথানল বানাচ্ছে, তারা এত বেশি পরিমাণে ইথানল বানিয়ে ফেলেছে যে সতেরো হাজার মিলিয়ন লিটারের মতো ইথানল প্রোডাকশন হয়ে গেছে। এবার এরা গভর্নমেন্টের দ্বারস্থ হয়েছে, তারা বলছে যে না, এখন ই টোয়েন্টিতে হবে না, কারণ ই টোয়েন্টিতে যে রিকোয়ারমেন্টটা সেটা আমরা অ্যাচিভ করে ফেলেছি ওই এগারো হাজার থেকে তেরো হাজার মিলিয়ন লিটারের মতো। যেহেতু সতেরো হাজার মিলিয়ন পার লিটারের মতো প্রোডাকশান হচ্ছে, তাই ই টোয়েন্টিটা বাড়িয়ে ই টোয়েন্টি সেভেন করা হোক এখন, মানে পেট্রোলে যে ইথানল সেই পরিমাণটা এখন বাড়িয়ে দেওয়া হোক। আমাদের জিজ্ঞেস করে বানিয়েছিলি ইথানল? কে বলেছিল তোদেরকে ইথানল বানাবার জন্য বেশি বেশি করে? হ্যাঁ, এই এটা তো এরকমই হয়ে গেল না যে আপনি সেলসের চাকরি করেন, আপনাকে একটা টার্গেট দেওয়া হয়েছে ছটা ক্রেডিট কার্ড বেচার বা পাঁচটা ক্রেডিট কার্ড বেচার, আপনি বেচে দিলেন, তারপরে বস বললো যে না, আপনার যে টার্গেটটা আছে সেটা ঠিকঠাক নয়, তোমার টার্গেট বাড়িয়ে দেওয়া হচ্ছে, আবার টার্গেট বাড়িয়ে দিল, আবার আপনি ততগুলোই ক্রেডিট কার্ড বেচলেন বা অন্য কোনো মেটেরিয়াল যেটা আপনি বিক্রি করে থাকেন সেটা বেচলেন। এবার তারপর বস বললো যে না, আপনার যে পারফরমেন্স সেটা তো আশানুরূপ নয়, হুম, আপনার টার্গেট আরেকটু বাড়িয়ে দিতে হবে, কোম্পানি রিকোয়ার্স মোর। তো আপনি কি ওই রকমভাবেই পড়ে যাবেন? আপনি কি গিনিপিগ? আমি, আপনি সবাই কি গিনিপিগ? আমাদের পেছনেই কি এই সমস্ত টেস্টিংগুলো হবে? এরপর তাহলে ই টোয়েন্টি সেভেন আসবে, তারপর বলবে E thirty five, E forty, E hundred এসে গেল। তখন দেখা গেল যে আর পেট্রোল পাম্পে কোনো ভিড়ই নেই, আখের রস যারা এরকম এরকম করে ঘোরাচ্ছে তাদের কাছে লোকজন গিয়ে দাঁড়িয়ে পড়েছে গাড়ি নিয়ে, বলেছে আমাকে একটু আখের রস দিয়ে দিন তো, আখের রস দিয়ে গাড়ি চালাবো। ও আবার আখের রসে তো গাড়ি চলবে না, আখের রস থেকে বাই প্রোডাক্ট হচ্ছে ইথানল, তো সেই ইথানল দিয়ে গাড়ি চালাবে লোকে। তো এবার আর পেট্রোল পাম্পেও ভিড় হবে না, মালের দোকানের সামনে লোক গাড়ি লাগাবে। হুম, মালের দোকানের সামনে গিয়ে বলবে যে দাদা আমিও কিছু কনজিউম করবো, গাড়িতেও কিছু দিয়ে দিন, এই চলবে। পাশে একটা চাকনার দোকান খুলে গেল, চানাচুর, ঝুড়ি ভাজা, চিকেন যা পারবে বিক্রি হবে, সুতরাং ভালোই ব্যবসা চলবে। পেট্রোল যে পাম্পগুলো আছে সেগুলো সব দেউলিয়া হয়ে যাবে। তো এই চলবে নাকি? এই নিয়ে আমরা থাকবো? আজকে ভিডিও এখানেই শেষ করলাম, বাই।